বৌমা ভালো আছো?
কি ব্যাপার আব্বা, আপনি এখানে?
হ্যাঁ, ওই পোলা আইতে গেছে তো লেগাইলাম,
আপনার পোলা আইতে কইছেন, আপনি আয়া পড়ছেন না? জানেন না দুদিন পর ঈদ,
এর লেগে তো পোলা আইতে গেছে।
লিগাইতে কইছে না?
ওই যে আমার ছোটো পোলাটা কান্ত আছে, এদের কাপড় চোপড় লাগবো।
ও এখন আপনার ঘরে কাপড় চোপড় কিনে দিতে হইব? আন ভিতর আন,
আয় বাবা,
দেওয়াইতেছি কাপড় চোপড়।
আয় বাবা, বল। বৌমা পোলাই কই আমার?
এই বাসা তো আপনার পোলা একাই থাকে না, আমিও থাকি। আপনার পোলা আইতে কইছে আর আপনি ড্যাং ড্যাং করতে করতে আয়া পড়ছেন না? একটা ফোন দিয়ে আমার জিগাইতেন, দুই দিন পরে ঈদ আর আপনি আজকে আয়া পড়ছেন। আপনার না টাকা পাঠায় মাসে মাসে, কি করেন এত টাকা? হ্যাঁ, আবার আপনার ঈদের সময় দিতে হইব, এক্সট্রা ভাবে মার্কেট করে দিতে হইব। এত মাসে মাসে টাকা পাঠায়, এত এত টাকা, এগুলো কি করেন আপনি? দুই তিনজন মানুষ খেতে এত টাকা লাগে?
কে আসছে রে লাবণী?
আরে মার বইলো না, তোমার জামাইয়ের বাপে আসছে, ঠাড়াই আমার উপরেই পড়ে সব সময়।
ও তাই,
বেন সাহেব এর মেন করে কি দেখেন? বুড়ো হয়েছে, জুয়ান হই নাই।
আপনারা দেখে আপনারে আমার মাইয়ের সুখ কি আপনার সহ্য হয় না? আমার মাইয়ারে কি একটু শান্তিতে থাকতে দিবেন না?
এটা কেমন কথা বলেন বেন সাহেব?
দুদিন বাদে ঈদ, আপনার ক্যাসেট একটা নিয়ে হাজির হয়ে গেছেন।
বেন সাহেব আপনি যে আমার কইলেন, আপনি কি করছেন? ঈদের এক সপ্তাহ আগে এই যে তেরো লিটার ক্যাসেট লয়ে আপনি আমার পোলার বাড়িতে আই পড়ছেন, আপনি কি করছেন?
তেরো রিলের ক্যাসেট মানে আপনি কি বলতে চান?
কি বলতে চাই বুঝেন না? আপনি আর আপনার মাইয়ার ক্যাসেট যদি একবার চালু করেন, ওই ক্যাসেট আর বন্ধ হয় না।
আব্বা, আপনি কিন্তু আপনার সীমা অতিক্রম করে কথা বলতেছেন।
এই আপনার কি লজ্জা শরম নাই? দুই দিন পর পর আইসা পড়েন, আর সামনে ঈদ, ঈদে শপিং করার জন্য তো চলে আসছেন আমার জামাইকে ফকির করার জন্য।
বেন সাহেব আমার কেন লজ্জা করবে? আমি আমার ছেলের বাড়িতে আইছি, লজ্জা তো করার কথা আপনার। এক সপ্তাহ আগে মায়ের জামাইয়ের বাড়িতে আইয়া ওইটা লইছেন।
আব্বা, এটা আপনি কেমন কথা বললেন? আমার মা লজ্জা করবো কেন? আমার মা আমার কাছে আসছে, আমার বাড়িতে আসছে, লজ্জা আপনার করা উচিত, আমার মায়ের না। আপনার দুই দিন পর পর টাকা পাঠায়, এরপর দুই দিন পর পর আপনি আহেন, লজ্জা করেন আপনার? আপনি আবার আমার মা কি বলেন লজ্জা করবো? আমার মা কেন লজ্জা করবো?
ও তোমার আমরা লজ্জা করবো না, আমি আমার ছেলের বাড়িতে আইছি, আমার লজ্জা থাকবো। আর তোমার মা তার মেয়ের জামাইয়ের বাড়িতে আইছে, এটা লজ্জা নাই?
আমার মা বেড়াইতে আসছে, আপনার মতো দুদিন পর পর আইসা পড়ে না, আর মাসে মাসে আপনার ছেলে টাকা পাঠায় না আমার মারে, আপনারে পাঠায়।
আপনার তো নির্লজ্জের মতো আইসা পড়েন, এখন আবার আইসা পড়ছেন ঈদের মার্কেট নেওয়ার জন্য। লজ্জা আমার মার করবো কেন? লজ্জা তো আপনার করা উচিত। বড় বড় কথা বলেন আবার।
শুনেন, মুখে মুখে তো তর্ক ভালোই করতে পারেন, আর আপনার বয়স তো আহমরি তেমন বেশি হয় নাই, আপনি নিজে ইনকাম করে খাইতে পারেন না কেন? আমার মেয়ের জামাইয়ের কান্দের উপরে বসে বসে খান, লজ্জা করেন আপনার?
মা তুমি যে কারে কি বলো, সবাই কি লজ্জা থাকে?
না ঠিকই কইছো, আমগো লজ্জা নাই। আর তোমার এত লজ্জা, লজ্জা ঠেলায় তুমি বিয়েই বইতেছো না।
দেখছো মা কি বলছে আমারে?
আমার মেয়ের পিছনে অনেক ছেলে ঘুরে, বুঝছেন? প্রতিদিন পাঁচ ছয়টা বিয়ের জন্য আসে। আমি এখন বিয়ে দিব না, আমার মেয়েকে আর পাঁচ বছর পরে বিয়ে দিব। আর আপনি মহিলাদের মতো এরকম করে দিয়ে ঝগড়া করতেছেন কেন?
না ঠিকই কইছেন, আপনার মায়ের পিছনে অনেক স্যাররাই করে কিন্তু বিয়ার লেগে না। আর সবাই তো আমার পোলার মতো বলত না।
কি বলতে চান আপনি? হ্যাঁ, কি বলতে চান?
শোনো, আমার পোলা তো বলত, মুরগি বানায় আমার পোলার বিয়া করছো, দুনিয়ার সব পোলা তো আবার বলত না, বুঝো নাই?
এই আপনি কি বলতে চান?
কি বলতে চাই বুঝেন না? আমার পোলা তো বলত, বলত পাই যে বড় মায়া বিয়ে দিয়েছেন, বিয়ে দেওয়ার পরে বছর পর বছর পোলা কান্দে বইয়ে খাইতেছেন, আর এরকম বলত পাইবেন কই? আর এই মাইয়া বিয়ে দিবেন কেমনে?
কি কইলেন আপনি? আপনি আমার মানে এত বড় কথা কইলেন? আপনার এত বড় সাহস?
হ্যাঁ কি হয়েছে? ও আব্বা তুমি আইছো?
তুই তো আইতে কইলি, তার জন্য তো আইলাম।
হ্যাঁ আব্বা, তোমার তো আসতে বলছিলাম। আব্বা মিস্টেক একটা হয়ে গেছে, ঈদ তো চলে আসছে, টাকা তো সবারই দিয়ে দিছি, হাতে কোনো টাকা পয়সা নাই, হাত পুরা খালি। আচ্ছা ঠিক আছে, যেহেতু চলে আসছো।
এই, তুমি যে তোমার বাপরা আসতে বলছো, তোমার বাপা এসে কি করছে জানো? হ্যাঁ, এতক্ষণ ধরে আমার মা আর আমার বোনকে অনেক অপমান করে কথা বলছে।
আব্বা তুমি বুড়া হইছো, তোমার জ্ঞান বুদ্ধি কি হাঁটু নিচে নেমে গেছে? কার সাথে কিভাবে কথা বলতে হয় তুমি সব ভুলে গেছো? তুমি কেন আমার শাশুড়ির সাথে উল্টাপাল্টা কথা বলছো?
কে আমি কি তোর শাশুড়ির কামড় দিছি?
এই যে তুমি একটা বুড়া মানুষ, তোমার জ্ঞান বুদ্ধি আছে? তুমি কি কইলা?
এইসব কথা আমার না জিগাইয়া তোর শাশুড়ির জিগা, তোর বউর জিগা, তোর শাশুড়ি আমার সাথে কি ব্যবহার করছে।
আমার শাশুড়ির আমি চিনি না, আমার শাশুড়ি কারোর সাথে বাড়তি কথা বলে না।
না না, তোর শাশুড়ির কথা কেন তোর ট্যাপ রেকর্ড ছাইরা দিছি আমি আওয়ার পর পরে।
শোনো, আমার মা তোমার বাপের কিছুই বলে নাই, উল্টা তোমার বাপে আইসাই যখনই দেখছে আমার মারে আমার বোন এই বাসায়, হের মাথা নষ্ট হয়ে গেছে, উল্টা পাল্টা কথা বলা শুরু করে দিছে।
আমার বাবার স্বভাব কেমন সেটা আমি জানি। শোনো বাবা, আমার শাশুড়ি আর শালি এখানে থাকবো, ঈদের পর ওরা যাবে। তুমি এখানে থাকলে প্রতিদিন অশান্তি লাগবে, তোমার যে মুখ, তোমার মুখ তুমি সামলাইতে পারো না। আসলে বাবা তোমার যে ফোন দিছিলাম আমার মনেই ছিল না, সব টাকা খরচ করে ফেলাইছি। এখন চলি যত আসছো, কিছু টাকা আছে দিয়ে দিন, নিয়ে যাও।
এই, আমার মার কিন্তু টাকা লাগবে মনে আছে?
আরে হ্যাঁ মনে আছে, বলতে হইব না। এই যে আম্মার জন্য এক লাখ টাকা রাখছি।
শোনো, তোমার তো কোনো বিশ্বাস নেই, তুমি আবার কোন জায়গায় ভেঙে ফেলাইবা, কারা না কারা দিয়া দিবা, টাকাটা আমার কাছে দাও।
আচ্ছা ঠিক আছে নাও।
এক দুই তিন চার পাঁচ। কেন আব্বা পাঁচ হাজার টাকা দিছি, যা ভালোভাবে ঈদ করো।
কয় হাজার টাকা দিলি?
পাঁচ হাজার টাকা।
ঈদ করুম পাঁচ হাজার টাকা দিয়া।
হ্যাঁ হ্যাঁ ভালোভাবে ঈদ করবো যায়, ঠিক আছে?
ঈদ করুম, শয়তানের বাচ্চা, ঈদ করুম। হ্যাঁ কিরে, তুই কি আমার বলা? আমি তোর জন্ম দিছি? হ্যাঁ না, তোর শাশুড়ি তোর জন্ম দিছে।
বাবা বাবা তুমি গায়ে হাত তুলতেছো দি?
এই, আপনি আমার স্বামীকে হাত তুলতেছেন কেন?
এই বৌমা চুপ থাকো, একদম চুপ, কোনো কথা বলবো না। কিরে,
আব্বা বুঝলাম না, আমার গায়ে হাত তুলতেছেন কেন?
শাশুড়ি দিছে এক লাখ, বান্ডিলটা দিয়ে দিলি, নাও আম্মারে দিয়ে দাও, আম্মার এক লাখ টাকা দিয়ে দাও ঈদের মার্কেট করার জন্য। আর আমি তোর বাপ, তোর কষ্ট করে জন্ম দিছি, লালন পালন করছি, মাথার ঘাম পায়ে ফেলা ইনকাম করে তোর লেখাপড়া শিখাইছি, আর তুই সেই বাপের দিছিস পাঁচ হাজার টাকা।
হায় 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 রে, আমার মেয়ের জামাইটারে মেরে ফেললো।
কে হবেন সাহেব আপনি এমন করেন কে? মির্গি ম্যাডাম আছে? আব্বা ওই মির্গি ম্যাডাম উঠছে, আমি চামড়া জুতা পিন্ধাইছি না, জুতো জোরে লইয়া একটু হুঙ্গাই দিব।
মুখ সামলা কথা বলেন।
কি সামলাইব? মুখ সামলাইতাছি, আত্ম সামলাইতে পারতাছি না। তুমি আমার ছেলের বউ না হইতে না ঠাস ঠাস করে তোমাদের চটকটা মেরে দিতাম। কিরে, আমি তোর বাপ, তোর জন্ম আমি দিছি না, না এই মহিলা দিছে?
হায় হায় হায়, এই গুন্ডাটা আমার পোলাটারে মাইরে ফেলাইতেছে।
বেন সাহেব কার বলা?
আমার পোলা।
আপনি বলা? আপনার কাছে আমি গেছিলাম নি? হ্যাঁ কেমন বলা হইলো?
মুখ সামলায় কথা বলেন আপনি।
মুখ সামলাইতাছি, বেশি কথা কইবেন না, হাত সামলাবো না, বুঝেন না? বহু সহ্য করছি, অনেকক্ষণ ধরে আপনার নাটক দেখতাছি। কিরে, আমি তোর বাপ, তোর জন্ম দিলাম আমি, কষ্ট লেখাপড়া করাইলাম আমি, বড় করলাম আমি, হ্যাঁ সেই বাপের দেশ পাঁচ হাজার টাকা ঈদের মার্কেট করার জন্য, আর শাশুড়িরে এক লাখ টাকার বান্ডিল দিয়ে দিচ্ছে মার্কেট করার জন্য। কিরে, এটা এই প্যাট হয়েছিলি? কথা হচ্ছে গেলি গা? লজ্জা করে না তোর? লজ্জা করে না বাবারে না খাওয়াইয়া, বাইরে না খাওয়াইয়া, হ্যাঁ শাশুড়ি রে, শালি রে, শ্বশুর রে নিজের বাড়িতে না লইছস, সব কিছু তাকে খাওয়াইতাছস। কিরে, তুই তো আমার বলা, হ্যাঁ হক তো আমার। কিরে কথা কস তাকে?
আপনি জন্ম দিচ্ছেন দেখে আর শুধু হক আপনারই, আর কারো হক নাই? হ্যাঁ, আপনার ছেলে যখন বিয়ে করাইছেন তখনই আপনার হক নষ্ট হয়ে গেছে। এখন আর আপনার ছেলের উপর আপনার কোনো হক নাই। এখন শুধু আমার হক, আমার স্বামী, আমার মায়ের হক, আমার বোনের হক।
আমার মেয়ে বিয়ে দিছি, ও আমার এখন ছেলে।
হ্যাঁ দেখছি তো, ছেলে দেখেই তো বান্ডিলটাকে আপনার দিতাছে, যে আমার ছেলে হইতো বান্ডিলটা আমার দিত। কিরে, হ্যাঁ, এর লেগার ফোন দিয়ে আনাইছস, যাপা তুমি আহো, তুই ফোনে কয়ে দিতি যে টাকা পয়সা দিতে পারতাম না। আমার আইনা তোর শাশুড়ির সামনে, তোর শালির সামনে আমার ছোট করলি কেন, অপমান করলি কেন? পাঁচ হাজার টাকা আমার হাতে দিলি, কি টাকা দিছস? জাকাতের ফেতরার টাকা দিছস?
আপনার যে প্রতি মাসে দেয়
কি দেয়? দশ লাখ, বিশ লাখ, এক লাখ।
টাকা দেয় না? দশ বিশ লাখ টাকা দিব, আপনার ছেলের কামে আছে তো, যা পারে তাই তো দেয়।
তোমার মায়ের এক লাখ টাকা দিল কেমনে?
আমার মা তো বছর একবার দেয়,
ও বছর একবার দেয়। আর যে বারো মাস এনে থাকে আমার পোলা কান্দে বয়ে খায়, এটা কই যায়?
বারো মাস থাকে না,
চব্বিশ মাস থাকে।
বেড়াই বেড়াইছে আমার মায়।
ওই তো আইলে তো ছয় সাত মাসে যাইবার যায় না। এটা বেড়ান, এটা বেড়ান। আমি কয় বেড়াই এই বছরে?
আর আপনি দুদিন পর পরই আহেন।
বৌমা তুমি চুপ থাকো, বাপ ছেলে কথা হইতাছে। কিরে কেন আমার অপমান করলি, কেন আমার ছোট করলি তুই?
দেখ
আপনার মান আছে, আপনাকে অপমান করবে? এই পাঁচ হাজার টাকা আপনাকে জাকাতের টাকাই দিয়েছে।
ঠিক আছে চলে যাইতাছি। আজ থেকে মনে করবো আমার সন্তান নাই, আর তুইও ভাববি আমার বাপ নাই, ভাই নাই। এই যে তোর শাশুড়ি তোর মা, আর একটা আছে না ওটা তোর বাপ। এগুলোই থাক, এগুলোই থাক। আর এই যে বেন সাহেব, এই যে বলো আমার পোলা পৃথিবীতে অন পিছিয়ে আছে, আর পাইবেন না তো। জামাই একটা কান ধরে দিয়েছেন না, এটাও কান্দে ঝুলাই দেন, ঝুলাই দিয়া বাস আমার পোলার কান দুইটা খাইতে থাকেন, খাইতে থাকেন, গিলতে থাকেন। আর কখন দিন আসবো না, আর কদিন তোর বাসা আসবো না। সর বাবাই।
যান যান, আমার মেয়ের জামাইরে আমি দেখে রাখবো। আমার মেয়ের জামাই না শুধু, এটা আমার ছেলে।
তোমার বাপে কত বড় একটা কথা বলে গেল শুনছো?
আসছে তো বায়ান দিতে এখানে।
আর বাদ দাও না আম্মা, আমার আবার বয়স হয়েছে, তার কথা কিছু মনে করেন না। আমার আলমারিতে এক লাখ টাকা আছে আর এদিকে এক লাখ টাকা আছে। শ্বশুরের লেগা, আপনার লেগা, আমার শালি লেগা মাঠ করে দিন। চলো।
আচ্ছা ঠিক আছে, আমার জামাইটারে মাইরা কি করছে?
আচ্ছা ঠিক আছে আম্মা, চলো।
চলো বাবা, চল মা।